Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি বি টু পেপারটি রয়েছে মধ্যযুগের ইউরোপ, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী কুড়ি নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তা বা মানবতাবাদী নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্র দর্শন বা রাষ্ট্রচিন্তা কেমন ছিল এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পর এই যে কুড়ি নম্বরের অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের একটি ভিডিওতেও আমি ম্যাকিয়াভেলির উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর দিয়েছি, তাই এই ভিডিওতে তোমাদের সামনে কুড়ি নম্বরের অ্যান্সারটি তুলে ধরবো। তার আগে তার সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করবো, দেখবো বোর্ডে কি লেখা রয়েছে। দেখো, Cu six semester history general D S E B two, প্রশ্ন হচ্ছে মানবতাবাদী নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তা। তা এই মানবতাবাদী অর্থাৎ তিনি রেনেসাঁসের যুগের মানুষ ছিলেন, যখন ইরাসমাস বা আরো অন্যান্য মানবতাবাদীদের যখন আবির্ভাব ঘটে ইতালিতে নবজাগরণের সূত্র ধরে, সেই সময়কার মানুষ ছিলেন ম্যাকিয়াভেলি। এখন ম্যাকিয়াভেলিকে বলা হয় ফাদার অফ মডার্ন পলিটিক্স, অর্থাৎ আধুনিক যে রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্রবিজ্ঞান তার পিতা বলা হয়, তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। তা ম্যাকিয়াভেলি দুটি গ্রন্থ লিখেছিলেন, the Prince এবং ডিসকোর্সেস। এই প্রিন্স এবং ডিসকোর্সেস এই দুই গ্রন্থে তার যাবতীয় রাষ্ট্রচিন্তার ভাবনা এখানে তিনি ব্যক্ত করেছেন। এখানে the Prince গ্রন্থে তিনি রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করেছেন, আর ডিসকোর্সেস গ্রন্থে তিনি প্রজাতন্ত্র সম্পর্কে আলোচনা করেছেন। অর্থাৎ তার রাষ্ট্রচিন্তার দুটো দিক, একটা রাজতন্ত্র, রাজা কিভাবে টিকে থাকবেন, রাজা কিভাবে দেশ শাসন করবেন, কিভাবে দেশকে সংগঠিত করবেন, কিভাবে সারা দেশে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন, এই সমস্ত পরামর্শ রাজাকে বা রাজতন্ত্রকে সেই পরামর্শ তিনি দিয়ে গেছেন the Prince গ্রন্থে। যেমনটা ভারতবর্ষের ইতিহাসে মৌর্য শাসকদেরকে পরামর্শ দিয়ে গেছেন কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে, ঠিক সেরকম মধ্যযুগে ইউরোপে রেনেসাঁসের যুগে রাজতন্ত্রকে কিভাবে টিকিয়ে রাখা যায়, তাকে শক্তিশালী করা যায়, রাজার কর্তব্য কি, কি কি তার পালনীয়, কিভাবে তিনি দেশ শাসন করবেন, এই সমস্ত পরামর্শ তিনি ব্যক্ত করেছেন the Prince গ্রন্থে। এই গ্রন্থে তিনি বলেছেন যে রাজাকে কতকগুলি ভিরচুর অধিকারী হতে হবে। ভিরচু অর্থাৎ গুণাবলী বা পুণ্য কর্মের অধিকারী হতে হবে। সেগুলো কি রয়েছে? লিবার্টি, ম্যাগনিফিসেন্স এবং ক্লিমেন্সি, এই তিনটির গুণাবলী একত্রিত করে যাকে বলা হয় ভিরচু, এই গুণাবলীর অধিকারী হতে হবে একজন রাজাকে, তবেই তিনি দেশ শাসন করতে পারবেন। এই নিকোলো ম্যাকিয়াভেলির এই যে পরামর্শ রাজতন্ত্র সম্পর্কে বা তার যে এই রাষ্ট্রচিন্তা, এই চিন্তা ভাবনা তার আগেও কিন্তু অনেকে করে গেছেন। পূর্ববর্তী যে সমস্ত ব্যক্তিরা রাষ্ট্রচিন্তার জগতে আবির্ভূত হয়েছিলেন তারাও কিন্তু ম্যাকিয়াভেলি যে কথা বলছেন সে কথা আগেই বলেছেন যে রাজাকে ভিরচুর অধিকারী হতে হবে, অর্থাৎ রাজাকে কতগুলি গুণাবলীর অধিকারী হতে হবে। তাহলে পার্থক্য কি থাকলো? পূর্ববর্তী যে সমস্ত রাষ্ট্রচিন্তাবিদরা এই বক্তব্য রেখেছেন আর ম্যাকিয়াভেলি পরবর্তীতে একই বক্তব্য রেখেছেন, তাহলে পার্থক্য কি? পার্থক্য একটাই, ম্যাকিয়াভেলি বক্তব্য আর এই পূর্ববর্তী মানবতাবাদীদের বা রাষ্ট্রচিন্তাবিদদের বক্তব্য সম্পূর্ণ আলাদা। পূর্ববর্তী মানবতাবাদীরা অর্থাৎ ম্যাকিয়াভেলির আগের যে সমস্ত রাষ্ট্রচিন্তাবিদরা রাজাকে ভিরচু বা গুণাবলীর অধিকারী হওয়ার কথা বলেছেন, তারা এক্ষেত্রে বলেছেন যে রাজাকে অবশ্যই খ্রিস্টীয় যে মূল্যবোধ অর্থাৎ খ্রিস্টান ধর্মের যে নৈতিকতা, যে খ্রিস্টীয় মূল্যবোধ, যে আদর্শ, তাকে অনুসরণ করে এই ভিরচুর অধিকারী হতে হবে। কিন্তু এক্ষেত্রে এর বিরোধিতা করে ম্যাকিয়াভেলি পরবর্তীতে বলেছিলেন যে খ্রিস্টীয় মূল্যবোধের প্রয়োজন এক্ষেত্রে রাজার নেই, কারণ রাজা কোনো নৈতিকভাবে দেশ শাসন করবেন না, নৈতিকতার ধার ধারবেন না, যখন যেমন প্রয়োজন তখন সেইভাবে তিনি দেশ শাসন করবেন। অর্থাৎ এখানে ম্যাকিয়াভেলি রিয়েল পলিটিক অর্থাৎ বাস্তব রাজনীতির কথা বলেছেন। এই কারণে তার এই আধুনিক কালের অনেক দেশের রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্র পরিচালনা ম্যাকিয়াভেলির বক্তব্য অনুযায়ী কিন্তু পরিচালিত হচ্ছে। এই এই জায়গায় পার্থক্য পূর্ববর্তী এবং ম্যাকিয়াভেলির মধ্যে। তারা বলেছেন নৈতিকতার কথা, খ্রিস্টীয় মূল্যবোধের অনুসরণ করার কথা রাজাকে, কিন্তু এখানে ম্যাকিয়াভেলি বলেছেন যে নৈতিকতার কোনো জায়গা নেই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে। যেমনটা কৌটিল্য বলেছিলেন যে নৈতিকতার কোনো জায়গা নেই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে, ম্যাকিয়াভেলি একই কথা বলছেন, নীতি কথার কোনো জায়গা নেই। রাজাকে, রাজার যে সহৃদয়তা, বিশ্বস্ততা বা এখানে ধর্মনিরপেক্ষতা, এগুলোর কোনো জায়গা নেই এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে। রাজাকে এগুলোর অভিনয় করতে হবে। তিনি যে এগুলো একটা অভিনয় করছেন, সেই অভিনয় যেন তার জনগণ বা প্রজারা বুঝতে না পারে, জনগণ এটা বুঝতে পারবেন না। রাজা ধর্মনিরপেক্ষতার অভিনয় করবেন, বিশ্বস্ততার অভিনয় করবেন। যখন যেমন ভাবে রাষ্ট্র পরিচালনা করা প্রয়োজন তখন তিনি সেইভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। পূর্ববর্তীরা বলেছিলেন যে ঈশ্বর নির্দেশিত সমস্ত কিছু, কিন্তু এক্ষেত্রে ম্যাকিয়াভেলি বলেছেন যে কোনো কিছু পূর্ব নির্ধারিত নয়, ঈশ্বর নির্ধারিত নয়, এবং রাজার যেটা প্রয়োজন বাস্তব ক্ষেত্রে যখন যেমনটা শাসন করা প্রয়োজন তখন তিনি সেই পথ অনুসরণ করবেন। এই কারণে তাকে মানবতাবাদী বলা হচ্ছে। তার চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা পূর্ববর্তীদের তুলনার সাথে তুলনা করলে।
এইভাবে তিনি আরো কয়েকটি কথা বলেছেন যে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে গুড ল এবং গুড আর্মস এটার কিন্তু প্রয়োজন। রাজাকে ভালো আইনের আশ্রয় নিতে হবে, রাজাকে ভালো শক্তিশালী সামরিক বাহিনীর আশ্রয় নিতে হবে। এদের সাহায্যে রাজা তার রাজতন্ত্রকে টিকিয়ে রাখবেন, দেশ শাসন করবেন। এবং এই সমস্ত বক্তব্য, এই রাজতন্ত্র সম্পর্কে তার এই বক্তব্য তিনি তুলে ধরেছেন the Prince গ্রন্থে। এরপরে আসছি ডিসকোর্সেস, সম্পূর্ণ বিপরীত ধর্মী লেখা, অর্থাৎ রাজার বিরুদ্ধে প্রজা, তাহলে রাজতন্ত্রের বিরুদ্ধে তিনি প্রজাতন্ত্রের কথা বলেছেন এই ডিসকোর্সেস গ্রন্থে। সম্পূর্ণ ভিন্ন ধর্মী দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি ডিসকোর্সেস গ্রন্থ কিন্তু পরবর্তীকালে রচনা করেন। এক্ষেত্রে অনেকে বলেন যে তিনি তো শক্তিশালী যে মেদিচি পরিবার, ইউরোপে একটা বড় ধনী পরিবার ছিল মেদিচি পরিবার, তাদের অনুগ্রহ লাভে তিনি ব্যর্থ হন এবং তখন তিনি আত্মশ্লাঘায় ভুগে তিনি এই ডিসকোর্সেস গ্রন্থ রচনা করেন, প্রজাতন্ত্রের জয়গান করেন। তিনি বলেন যে প্রজাতান্ত্রিক রাষ্ট্র কাম্য, প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলে মানুষের গণতন্ত্র শক্তিশালী হবে এবং প্রজাতন্ত্র হচ্ছে গণতন্ত্রের পথ প্রদর্শক, the guardian of liberty. গণতন্ত্রের বা প্রজা স্বাধীনতার যে পথপ্রদর্শক বা অভিভাবক হচ্ছে প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে অনেক প্রজারা মিলে দেশ শাসন করবে, যেখানে রাজা থাকবে না, প্রজাদের একটা কমিটি থাকবে, সেই কমিটি দেশ শাসন করবে। এক্ষেত্রে তিনি অভিজাত বর্গের শাসনের কথা বলেছেন। ম্যাকিয়াভেলি বলেছেন যে অভিজাতরা এই প্রজাতান্ত্রিক শাসন পরিচালনা করবে, মানুষের স্বাধীনতাকে রক্ষা করবে। এইভাবে তিনি ডিসকোর্সেস গ্রন্থে আলোচনা করেছেন প্রজাতন্ত্র। তাই একটা গ্রন্থে তিনি আলোচনা করছেন রাজতন্ত্র, আরেকটা গ্রন্থে আলোচনা করছেন প্রজাতন্ত্র। তো এই দুটো গ্রন্থের মূল বিষয়বস্তু নিয়ে এবং কোন গ্রন্থে কি আলোচনা করেছেন সেগুলো কিন্তু এখানে পরপর আলোচনা করতে হবে। তা ম্যাকিয়াভেলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা বলতে এটাই যে দুই গ্রন্থে তার এই দু দৃষ্টিভঙ্গি কি ছিল সেটাকে এখানে তুলে ধরতে হবে। তাকে মানবতাবাদী বলা হচ্ছে কেন? নবজাগরণের যুগে তিনি মানুষের জয়গান করেছেন, মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথা বলেছেন, মানুষের স্বাধীনতার কথা বলেছেন এই প্রজাতন্ত্রের ভিতর দিয়ে। প্রজাতন্ত্রের ভিতর দিয়ে মানুষ যে মুক্ত স্বাধীন, এই বিষয়টাও তিনি তুলে ধরেছেন। এই কারণে তাকে মানবতাবাদী বলা হয়, অর্থাৎ তিনি মানুষের জয়গান করেছিলেন ডিসকোর্সেস গ্রন্থে, তাই তিনি মানবতাবাদী। তাই এর যে উত্তর কুড়ি নম্বরে সেটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। কুড়ি নম্বরে ইম্পর্টেন্ট প্রশ্ন, মানবতাবাদী নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্র চিন্তা সম্পর্কে আলোচনা করো। ইউরোপের আধুনিক রূপান্তরের ক্ষেত্রে রেনেসাঁস ছিল প্রাথমিক পদক্ষেপ। রেনেসাঁস যুগের প্রগতিশীল চিন্তাধারার ফলশ্রুতি ছিল মানবতাবাদ। রেনেসাঁস যুগে মানবতাবাদের প্রভাব বুঝতে হলে রেনেসাঁস যুগের রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে অবগত হওয়া জরুরি। এই রাষ্ট্রতত্ত্বে রাজতন্ত্র প্রজাতন্ত্র দুইয়েরই সমর্থন পাওয়া যাবে। রেনেসাঁস রাষ্ট্রতত্ত্বে রাজতন্ত্র ও প্রজাতন্ত্রে এর পারস্পরিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে ম্যাকিয়াভেলি এবং এক্ষেত্রে তার রচিত the Prince O discourses গ্রন্থ দুটি উল্লেখযোগ্য। তাহলে রেনেসাঁস যুগে রাজতন্ত্র একদিকে ছিল, আবার প্রজাতন্ত্র ছিল। এই রাজতন্ত্র ও প্রজাতন্ত্রের যে সম্পর্ক বা এদের যে ব্যক্তিগত স্বরূপ, এটাই ছিল তার মূল আলোচনার বিষয় বা রাষ্ট্রচিন্তার মূল দিক। এবং তিনি দুটি গ্রন্থ লিখেছেন, the Prince এবং ডিসকোর্সেস। এই গ্রন্থে এই বিষয়গুলি তিনি ডিটেলসে আলোচনা করেছেন। প্যারা করে দেখো, কিউ স্কিনার বলেছেন পঞ্চদশ ষোড়শ শতকে ইউরোপে রাজার প্রতি উপদেশমূলক গ্রন্থগুলি মিরর ফর the princess নামে পরিচিত ছিল। উক্ত গ্রন্থে রাজতান্ত্রিক মানবতাবাদীরা বলেছেন, রাজার মূল লক্ষ্য হল শ্রদ্ধা, সম্মান ও খ্যাতি। এখানে এগুলো ইংরেজিতে লেখা রয়েছে, ম্যাগনিফিসেন্স, ক্লিমেন্সি এবং সোল অফ হনার প্রভৃতি যুগের বা ভিরচুর অধিকারী হতে হবে। মানে গুণাবলী, ভিরচু মানে এখানে গুণাবলী, এই সমস্ত গুণাবলীর অধিকারী হতে হবে। তাদের মতে এইসব ভিরটু বা গুণাবলী সমন্বিত রাজারাই শাসন ক্ষমতায় বহাল থাকবেন। প্যারা করে দেখো, ম্যাকিয়াভেলি তার প্রিন্সে উক্ত মানবতাবাদীদের ন্যায় বললেও তার বক্তব্যে পৃথকীকরণের ভাব ছিল স্পষ্ট এবং এজন্যই তিনি সুই গ্যানারিস ম্যাকিয়াভেলি তার সমসাময়িক চিন্তাবিদদের বক্তব্যকে সরাসরি আক্রমণ করে বলেছেন তারা ক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারেননি। ম্যাকিয়াভেলির মতে রাজাকে ক্ষমতা বজায় রাখতে হলে প্রয়োজন অ্যান অটোনমি অফ ভায়োলেন্স, তবে তা সর্বাত্মক হবে না, পরিস্থিতি অনুযায়ী হিংসার আশ্রয় নিতে হবে। অর্থাৎ রাজতন্ত্রকে টিকিয়ে রাখতে গেলে রাজাকে ভায়োলেন্স হতে হবে, আক্রমণাত্মক হিংসাত্মক হতে হবে, তবে সেটা পরিস্থিতি অনুযায়ী করার কথা তিনি বলেছেন। প্যারা করে ম্যাকিয়াভেলি শাসন ক্ষেত্রে ক্ষমতার উপর জোর দিলেও তিনি বলেন বলেছেন প্রত্যেক রাষ্ট্রের মূল ভিত্তি হবে good law and good arms, ভালো আইন এবং ভালো সামরিক শক্তি। তিনি দৃঢ়ভাবে উক্ত করেছেন, রাষ্ট্রকে সংগঠিত করার জন্য রাজা যুদ্ধ ব্যতীত অন্য কিছু চিন্তা ভাবনা করবেন না। তিনি আরও বলেছেন, রাজা নিজস্ব উদ্যোগে রাষ্ট্রের নাগরিকদের নিয়ে সৈন্যবাহিনী তৈরি করবেন ও পরিচালনা করবেন, যুদ্ধের জন্য কখনোই ভাড়াটে সৈন্য ব্যবহার করবেন না। অর্থাৎ এখানে রাজার কি করণীয়, রাজা রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, সেনাবাহিনী কিভাবে তৈরি করবেন, এই সমস্ত দিক তিনি তুলে ধরেছেন বা উপদেশ দিয়ে গেছেন ম্যাকিয়াভেলি। যেমনটা ভারতবর্ষের ক্ষেত্রে মৌর্য যুগে রাজাদের উপদেশ দিয়ে গিয়েছিলেন কৌটিল্য, ঠিক সেরকম মধ্যযুগে ইউরোপে রাজতন্ত্রকে পরামর্শ দিয়ে গিয়েছিলেন ম্যাকিয়াভেলি।
মিরর ফর প্রিন্সেসের লেখকরা বলেছেন, ভির্টু হলো এক প্রকার সহজাত বৈশিষ্ট্যযুক্ত গুণ যা রাজাকে মহত্বে উন্নীত করবে এবং রাজা যদি তার রাষ্ট্রকে বজায় রাখতে ও শ্রদ্ধা, সম্মান, খ্যাতির শীর্ষস্থান অর্জন করতে চান, তাহলে তাকে তাকে যাবতীয় খ্রিস্টনীয় বা খ্রিস্টীয় নৈতিক গুণাবলী অর্জন করতে হবে। ম্যাকিয়াভেলিও পূর্ববর্তী লেখকদের ন্যায় বলেছেন, রাজার মূল লক্ষ্য হবে শ্রদ্ধা, সম্মান, খ্যাতি অর্জন, কিন্তু তিনি প্রবলভাবে পূর্ববর্তী লেখকদের পন্থাকে খণ্ডন করেছেন। ম্যাকিয়াভেলি বলেছেন, রাজাকে শ্রদ্ধা, সম্মান, খ্যাতি অর্জন করতে হলে সততা হলে চলবে না, সততার অভিনয় করতে হবে। রাজাকে হতে হবে a great liar and deceiver. তবে সাধারণ মানুষ তার এই প্রবণতা বুঝতে পারবে না, কারণ এখানে দেখো ইংরেজি একটা লাইন দেওয়া রয়েছে, man are so simple that the deceiver will always find someone ready to the to be deceived. তিনি আরও বলেছেন, শাসক কেবল মিথ্যার আশ্রয় নেবেন তা নয়, সাধারণ মানুষের থেকে দূরত্ব বজায় রাখবেন। এই কারণেই রাজার নীতির অন্তর্নিহিত গুণ দিয়ে রাজার বিচার হয় না, বিচার করা হয় তার বহিরঙ্গ দিয়ে। প্যারা করে দেখো, ম্যাকিয়াভেলি বলেছেন, বাস্তবে দেখা গেছে বহু ক্ষেত্রে অনেক গুণাবলীর শাসকেরা পতনের কারণ, অনেক দোষ ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। সুতরাং শাসককে জানতে হবে how not to be virtuous. তিনি তার সমসাময়িক লেখকদের কথিত প্রিন্সলি ভির্টুসকে অনুযায়ী খণ্ডিত করেছেন। প্রথমত ভির্টু অফ লিবার্টি সম্পর্কে বলেছেন, যদি শাসক বা রাজা সর্বদা নিজের ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত নেয় তাহলে তিনি দুর্দশাগ্রস্ত হয়ে পড়বেন। দ্বিতীয়ত ভির্টু অফ ক্লিমেন্সির সম্পর্কেও ম্যাকিয়াভেলি বলেছেন, এটি একটি ফাটাল ক্যারেক্টারিস্টিক্স ব্যতীত আর কিছুই নয় এবং ইহা would have spoilt his fame and glory. তৃতীয় তৃতীয়ত virtue of keeping one's word আলোচনা করতে গিয়ে বলেছেন, একজন শাসক যদি সর্বক্ষেত্রে আন্তরিকভাবে প্রদত্ত শপথ বাক্য পালন করেন তবে তা শাসকের সাফল্যের পথে অন্তরায় সৃষ্টি করবে। তিনি বলেছেন, শাসককে ক্ষমতা বজায় রাখতে হলে তাকে বিশ্বস্ততা, বদান্যতা, সহৃদয়তা ও ধর্মনিরপেক্ষতার অভিনয় করতে হবে। প্যারা করে ম্যাকিয়াভেলির উক্ত উপদেশগুলিকে আলোচনা করে সমালোচকরা বলেছেন, এগুলি রাজনীতিকে নৈতিকতা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। তাদের ভাষায় ম্যাকিয়াভেলির চিন্তা the অটোমনি অফ পলিটিক্স। কিন্তু কিউ স্কিনার বলেছেন, ম্যাকিয়াভেলির রচনাতে এক বিশেষণ বিশেষ ধরনের নীতি আছে যা সমসাময়িক নীতি থেকে আলাদা। স্কিনার এর মতে ম্যাকিয়াভেলি ও তার সমসাময়িকদের মধ্যে পার্থক্য নৈতিকতার নয়, পার্থক্য নৈতিকতার ধারণার মধ্যে। স্কিনার বলেছেন ম্যাকিয়াভেলি খ্রিস্টীয় মূল্যবোধকে অগ্রাহ্য করেছেন। তিনি শাসন ক্ষেত্রে মোরাল কোড অনুসরণের ঘোর বিরোধী। প্রকৃতপক্ষে ম্যাকিয়াভেলি একটি ভিন্ন ধরনের নৈতিকতার কথা বলেছেন এবং এক্ষেত্রে তিনি শাসকের ফ্রি উইলের কথা বলেছেন। তার ভাষায় ঈশ্বর শাসককে নির্দিষ্ট কোনো পন্থা নির্দেশ করেননি। শাসককে ক্ষমতা বজায় রাখতে হলে তাকে নিজেকেই পথ খুঁজে নিতে হবে এবং এক্ষেত্রে শাসককে প্রয়োজনে শঠতা বা স্বার্থ ও তার কাছে গ্রহণীয়। তিনি রাষ্ট্রনায়কদের মধ্যে সিংহের শৌর্য, শৃগালের ধৃষ্টতা দুয়েরই সমন্বয়ের প্রয়োজনের কথা বলেছেন। বস্তুত ম্যাকিয়াভেলি যথার্থ মানবতাবাদীর আলোকে the Prince রচনা করেছিলেন। গ্রন্থটির মূল কথা হলো লক্ষ্য পূরণের জন্য শাসকের যে কোনো পন্থা অবলম্বন করা উচিত। এজন্যই তিনি বলেছিলেন end justifies the means. The প্রিন্সের ন্যায় ডিসকোর্সেসতেও ম্যাকিয়াভেলি রিয়েল পলিটিক্সের কথা বলেছেন, তবে তার এই গ্রন্থটি প্রজাতান্ত্রিক। সমসাময়িক পরিস্থিতিতে নাগরিক স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজন ছিল প্রজাতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। ম্যাকিয়াভেলির সমসাময়িক প্রজাতান্ত্রিক মানবতাবাদীরা বলেছেন স্বাধীনতা মানুষের জীবনের ভিত্তি এবং প্রজাতন্ত্রে তা রক্ষিত হতে পারে। তবে তারা প্রজাতন্ত্র বলতে অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থাকে বুঝিয়েছেন। তারা বলেছেন প্রজাতন্ত্রের স্বাধীনতা বজায় রাখতে হলে সাধারণ মানুষকে ভির্টুর অধিকারী হতে হবে এবং ভির্টু হলো অ্যাবসেন্স অফ প্রাইভেট অ্যাম্বিশন। এইভাবে গঠিত প্রজাতান্ত্রিক শাসনের মধ্য দিয়ে নাগরিকরা সম্মান, খ্যাতি, শ্রদ্ধা অর্জন করতে পারবে। ম্যাকিয়াভেলি ডিসকোর্সেসে আলাদা বক্তব্য ব্যক্ত করেছেন। তার মতে প্রজাতন্ত্র হলো the guardian of liberty এবং প্রজাতন্ত্র দুর্নীতিগ্রস্ত হলে মানুষ স্বাধীনতার আনন্দ পায় না। তার মতে এই দুর্নীতির উৎস চার্চ। এমনকি ম্যাকিয়াভেলি সমসাময়িক লেখকদের কথিত ভির্টুর বিরোধিতা করেছেন। তিনি বলেছেন তারা ভির্টু এবং ভির্টুর মধ্যে পার্থক্য বুঝতে পারেননি। একজন লেখক বলেছেন ভির্টু হলো পাবলিক স্পিরিট, তবে ম্যাকিয়াভেলির মতে প্রচলিত অর্থে ভির্টু হলো বিশেষ কতকগুলি গুণ। তার ভাষায় প্রজাতন্ত্রকে সফল হতে হলে প্রাচীন ইতিহাস, বিশেষত রোমের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। অনেকে বলেছেন রোমের প্রজাতন্ত্রের ত্রুটি হলো তার আভ্যন্তরীণ অশান্তি। তবে ম্যাকিয়াভেলি বলেছেন প্রজাতন্ত্রের মূল লক্ষ্য হলো রাষ্ট্র ক্ষমতা ও নাগরিক স্বাধীনতার মধ্যে ভারসাম্য রক্ষা করা এবং এর জন্য প্রয়োজন বোধে প্রতিবাদ, প্রতিরোধ ও রাজনৈতিক সংঘাতের উপযোগিতা তিনি স্বীকার করেছেন। তিনি বলেছেন প্রজাতন্ত্রের ক্ষেত্রে গুড ল, গুড আর্মসের উপায় উপর অনেক বেশি গুরুত্ব দিয়েছেন, যাতে সু গুণান্বিত নাগরিক সমাজের সৃষ্টি হয়। ম্যাকিয়াভেলির মতে প্রজাতন্ত্রের নাগরিক স্বাধীনতা রক্ষার জন্য প্রজাতান্ত্রিক রাষ্ট্রনেতাকে রাজতান্ত্রিক রাজস্বিক গুণাবলীর অধিকারী হতে হবে। অর্থাৎ তার মতে অভিজাত কেন্দ্রিক শাসন ও জনসাধারণের নিয়ন্ত্রণ দুই প্রজাতন্ত্রকে সুদৃঢ় করার জন্য প্রয়োজন। ডিসকোর্সেসে বিপরীতধর্মী ব্যাখ্যার জন্য অনেকে ম্যাকিয়াভেলির তার আহত আত্মাভিমানের কথা বলেছেন। তাদের মতে স্বৈরাচারী মেদিসি পরিবারের অনুগ্রহ লাভে ব্যর্থ হওয়ায় তিনি এই গ্রন্থ রচনা করেছিলেন, কিন্তু এই অভিযোগ সঠিক নয়। প্রকৃতপক্ষে ম্যাকিয়াভেলি সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে ডিসকোর্সেস রচনা করেছিলেন। প্যারা করে প্রকৃতপক্ষে রেনেসাঁস যুগে বহু চিন্তাবিদদের মধ্যে আদর্শ রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে দ্বিমাত্রিক অবস্থান ছিল, কিন্তু ম্যাকিয়াভেলি তাদের মধ্যে সর্বাপেক্ষা আদর্শতম, কারণ তার বাস্তববোধ এবং এর সঙ্গে যুক্ত তার আধুনিক রাষ্ট্রের কল্পনা। তিনি বলেছেন, সফল রাষ্ট্রনায়ক হতে গেলে পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী শাসন করতে হবে এবং সেক্ষেত্রে রাজতন্ত্র অথবা প্রজাতন্ত্র যে কোনো শাসন ব্যবস্থাই গ্রহণীয়। তার এই বাস্তববোধ অনুযায়ী রাষ্ট্রনায়ক তিনি রাজা অথবা প্রজাতান্ত্রিক নেতাই হন, কখনোই ধর্ম ও রাষ্ট্রনীতিকে মেলাতে পারবেন না। তবে তিনি বলেছেন, ধর্মীয় অনুশাসন শৃঙ্খলাবোধ যদি নাগরিক কুলকে গুণান্বিত করতে সাহায্য করে এবং রাষ্ট্রকে অভ্যন্তরীণ শান্তির সহায়ক হয় তবে তা গ্রহণযোগ্য। প্যারা করে শেষ প্যারা, পরিশেষে বলা যায় ম্যাকিয়াভেলি তার the Prince O the discourses উভয় গ্রন্থ সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে রচনা করেছিলেন। দেখো, ম্যাকিয়াভেলির প্রিন্স গ্রন্থে রাজার কি কর্তব্য সেটা বলেছেন, ডিসকোর্সেসে সম্পূর্ণ আলাদা দৃষ্টিভঙ্গি, রাজতন্ত্রের বিরোধী প্রজাতন্ত্র কিভাবে রক্ষিত হতে পারে, কিভাবে তাকে সুদৃঢ় করা যায় সেটা নিয়ে ডিসকোর্সেসে আলোচনা করেছেন। তিনি অমান্য অন্যান্য মানবতাবাদী চিন্তাবিদদের ন্যায় অনুগ্রহ লাভ বা পক্ষপাতমূলক অবস্থানকে প্রাধান্য দেননি, প্রাধান্য দিয়েছিলেন সাধারণ মানুষ ও তাদের স্বাধীনতাকে। এই জন্যই ম্যাকিয়াভেলি রেনেসাঁস যুগের আদর্শ মানবতাবাদী রাজনৈতিক চিন্তাবিদ। আধুনিক রাষ্ট্রের নীতিগুলি তাকে অনুসরণ করেই গ্রহণ করা হয় এবং এজন্য তিনি the father of modern politics নামে অভিহিত হয়েছেন। তো এই ছিল ম্যাকিয়াভেলির উপরে কুড়ি নম্বরের কোশ্চেন আনসার। একটু বুঝে বুঝে তোমরা লাইন টু লাইন পড়বে, বুঝতে পারবে। দুটো গ্রন্থে দুটো আলাদা দৃষ্টিভঙ্গি দিয়ে তার চিন্তা ভাবনা সেগুলো ব্যক্ত হয়েছে। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মার্টিন লুথার আর ম্যাকিয়াভেলি এই দুটো একটা কিন্তু তোমাদের জন্য পরীক্ষা এবার ইম্পর্টেন্ট হতে চলেছে। মার্টিন লুথার আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।